Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি দেখাচ্ছি চিকেন বাটা। তো আমি কীভাবে বানাই তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি 250 মতো বোনলেস চিকেন একদম পিস পিস করে কেটে নিয়েছি। এদিকে দেখো কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি দুটোর মতো। এদিকে কিছু টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন আছে, কয়েক কোয়া রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা আর দুটো টমেটো। এবার দেখো রান্নাটা আমি কীভাবে করি, তো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। একটা নতুন ধরনের রেসিপি, তো অবশ্যই দেখতে থাকো। প্রথমে দেখো কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে টমেটো, কাঁচা লঙ্কা, রসুন এটা একটু আমি স্যালো ফ্রাই মতো করে নেবো। খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটুখানি কালারটা এসে গেলেই আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। দেখো চিকেনটা দিয়েও আমি ভালো করে হালকা হাতে নেড়ে নিচ্ছি। চিকেন থেকে কিন্তু একটু জল বেরোবে, সেই জলে কিন্তু মোটামুটি চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এতে আর এক্সট্রা কিন্তু কোনো জল দেওয়ার দরকার নেই। তো দেখো মোটামুটি চিকেন থেকে কিন্তু কতটা জল বেরিয়েছে বুঝতেই পারছো। তো সামান্য পরিমাণে আমি একটু হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি নুন আর হলুদটার সাথে, যাতে মাংসটার সাথে ভালো করে মিশে যায়। তো দেখো আমার জলটা মোটামুটি শুকিয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে একটু নিয়ে নেবো। এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। তো দেখো এদিকে আরেকটা কড়ার মধ্যে আমি সর্ষের তেল আর একটু দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু পেঁয়াজ যে কুচিয়ে রেখেছিলাম দুটোর মতো, সেই পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেবো। একটু বেশি করে লাল লাল করে ভাজতে হবে। তো দেখো এবার সামান্য পরিমাণে আমি একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিচ্ছি, যাতে রঙটা খুব সুন্দর একটা আসার জন্য। আর দেখো চিকেনটা যে আমি মিক্সিতে বেটে রেখেছিলাম সেই বেটে বাটাটাও দিয়ে দিলাম এতে। তো দেখো দিয়ে ভালো করে তেলটার সাহায্যে পেঁয়াজটার সাহায্যে ভালো করে আমি একদম এরকম করে করে মিশিয়ে নেব। যতক্ষণ না পুরো কড়া থেকে উঠে আসবে ততক্ষণ এইভাবে কিন্তু মেশাতে হবে। তো দেখো মোটামুটি মেশানো হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার আমি তোমাদের একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেবো। তো দেখো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে পছন্দ কোনো গ্রুপের সাথে প্লিজ দয়া করে লিঙ্কটা শেয়ার করে দেবে। গরম গরম ভাতে এই রেসিপি থাকলে আর তেমন কিছুই লাগবে না। অনেক সময় সলিড পিস কিন্তু কেউ খেতে চায় না, তাই এইভাবে বানালে কিন্তু সলিড পিসটা সবাই খুব পছন্দ করে খাবে। তো আর অপেক্ষা না করে বাড়িতে আজই বানিয়ে ফেলো এরকম গরম গরম ভাতে খাওয়ার জন্য। তো আর কিছুই লাগবে না। তো একটা খেয়ে আমাকে বাড়িতে একটা কমেন্টে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষা সবসময় থাকবো। তো thank you.